সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে আবারও একটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আসলাম, যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন মূলত এই গাড়িটি রঙের মডেলিংয়ের কালার হচ্ছে। কিভাবে মডেলিংয়ের কালার ভাই ভাই ওয়ার্কশপ থেকে এই ধরনের গাড়িতে তৈরি করা হয় সে ধরনের মডেল দেখানোর জন্য আজকের এই ভিডিও। ভিউয়ার্স, লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা মূলত নয় সিটের একটি মিনি বাস, সামনেতে শুধু দুটো দরজা রয়েছে। কিভাবে আমরা নতুন নতুন নিত্য নতুন ডিজাইনের কালারে ডিজাইন করি, এই ডিজাইনে দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসা। আবার কিভাবে আমরা নামগুলো আর্ট করি, অনেকেই হয়তো ভাবেন যে এগুলো আসলে স্টিকার, আসলে স্টিকার না, এগুলো রং তুলি দিয়ে বা মিশিং দিয়ে এগুলো আর্ট করা হয়। তো সেই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসা। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কতটা কিভাবে এই মডেলিং কালারগুলো বা লেখাগুলো আমরা আর্ট করি। তো ভিউয়ার্স, মূলত যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মূলত অর্ডারের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ থেকে এ ধরনের গাড়িগুলো তৈরি করে নিতে পারবে। মূলত এটা নয় সিটের হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোল দিয়ে এই গাড়িটি তৈরি করা, যা ডিফেন্সিয়াল রয়েছে সতেরো প্রিমিয়ামের। এবং মূলত আপনারা চাইলে পাঁচটি লিট অ্যাসিড ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনারা যে কোনো ষাট ভোল্ট ষাট এম্পিয়ারের ব্যাটারি হলে এই গাড়িটি চলবে ইনশাল্লাহ। মূলত আমাদের ঠিকানাগুলো দেখতে পাচ্ছি, এটা মূলত আমাদের দোকানে ওয়ার্কশপের নাম নাম্বার এবং নামের ছাপগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিও দেখলে অবশ্য বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমরা আর্ট করি, কিভাবে মডেলিং করি এই কালারগুলো দিয়ে। মূলত হাজার ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে এই গাড়িটি তৈরি করা। নয়জন ড্রাইভার সহ নয়জন যাত্রী বসতে পারবে এই গাড়িতে, সবাই সামনের দিক হয়ে বসতে পারবে। আর আমার এসে এই গাড়িগুলোতে চড়ে আপনার চলাফেরা করতে পারবেন। তো ভিউয়ার্স, মূলত এই গাড়িগুলোতে পাওয়ার স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং লাগানো রয়েছে এবং সামনেতে চারটা লাইটিংয়ের ব্যবস্থা করা রয়েছে। অত্যন্ত আকর্ষণীয় এই গাড়িগুলো। যে কালারগুলো আমরা করতেছি সম্পূর্ণ china ডোগু কালার, বাংলা যে কোনো কালার আপনারা নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো আপনাদের চাহিদা মতো এই কালারগুলো তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। মূলত এই গাড়িটি প্রাইস মূলত এই গাড়িটি প্রাইস তিন লক্ষ দশ হাজার টাকা, অল কমপ্লিট ব্যাটারি সহ, পাঁচটি লিট অ্যাসিড ব্যাটারি সহ। ব্যাটারি না নিলে সত্তর হাজার টাকা মাইনাস করা হবে ব্যাটারির যে দামটা। তো অবশ্যই ভিউয়ার জানা থাকলো তিন লক্ষ দশ হাজার টাকা অল কমপ্লিট, পাঁচটি লিট অ্যাসিড ব্যাটারি সহ এই গাড়িটির মূল্য তিন লাখ দশ হাজার টাকা মাত্র। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের দায়িত্বে এই গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে কোরিয়ার খরচ মাত্র ছ হাজার টাকা। সারা বাংলাদেশে যে কোনো স্থানে যে কোনো জায়গায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকলে মাত্র ছ হাজার টাকা ড্রাইভিং খরচ বা গাড়ি নিয়ে যাওয়ার জন্য ছ হাজার টাকা মাত্র। তো ভিউয়ার্স, লোক দেরি না করে যেসব ভাইরা এ ধরনের গাড়িগুলো তৈরি করে নিতে চাচ্ছে সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনার স্ক্রিনে নাম্বার কথা বলবেন।
এবং সরাসরি আমাদের এই ঠিকানাও আসতে পারবেন। মূলত আমাদের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। আপনারা সরাসরি এখানেও আসতে পারবেন। মূলত এক চার্জে একশো বিশ একশো বিশ কিলো চালাতে পারবেন পানি অ্যাসিড ব্যাটারি দিয়ে। এবং লিথিয়াম ব্যাটারি বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ধরনের আছে, আপনি কত এম্পিয়ার দিয়ে কিনবেন তার উপর বেসিস করে আপনার স্পিডটা উঠবে বা কয় কিলো চালাবেন। মূলত এগুলো গাড়িতে আটচল্লিশ থেকে পঞ্চাশ স্পিড হবে ইনশাল্লাহ। অনায়াসে আটচল্লিশ থেকে পঞ্চাশ স্পিডে আপনার গাড়িটি চালাতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে যেসব বাইরে ধরনের গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং ফুল ভিডিও আসতেছে ইনশাল্লাহ পরবর্তীতে।